কাকা কাকা, দাঁড়ান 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 দাঁড়ান, কি হইছে? শীত লাগতাছে না?
হ্যাঁ, শীত লাগতেছে।
তো শীতের ভিতরে জাম্পার কই?
জাম্পার নাই তো আমার।
জাম্পার নাই?
না, জাম্পার নেই।
আহারে আহারে, দেই পরেন এটা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। এই কি শার্ট পরে বেরিয়েছেন কি? আর সবাই তো
এখন বাবা কিনতে পারি নাই এখনো।
কেন কিনতে পারে না কেন?
না, টাকা পয়সা নাই, এই জন্য কিনতে পারিনি, টাকা পয়সা নেই।
ওহো, আর কেউ 10টা কিনে আর কেউ একটাও কিনতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, পাইছি এখন।
মানে আমার গাইডটা দিচ্ছি এর লাগে রাগ করছেন?
না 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 না, আমি খুশি হয়েছি।
এটা কিন্তু অনেক নতুন, এটাই নতুন, আমি একদিন পড়ছি আর কি।
না না না, এটা আমার খুশি, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আমার বাপ মা কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি দোয়া করবো।
আমার বাপ মার জন্য দোয়া করেন, বুঝছেন? আচ্ছা, এখন কথা হয়েছে যে
গাড়ির জমা আছে 400 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে
গাড়ির জমা 400 টাকা জমা দিলে আমার থাকে কত? আমার তো থাকে না বেশি, 400-500 টাকা, 300 টাকা এরকম থাকে।
আগে কি ভালো ছিলেন? আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ভালো ছিলেন না এখন ভালো আছে?
আওয়ামী লীগ সরকার থাকতেই ভালো ছিলাম তখন, মানে আমাদের গাড়ি কম ছিল।
কারণ কি?
এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরা অনেক বিপদে আছি, মানে এখন গাড়ি বেড়ে গেছে, গাড়ি বেড়ে গেছে, অনেক গাড়ি বেড়ে গেছে এখন।
ওহো, গাড়ি বেড়ে গেছে, বুঝছি। তাই কি আবার নতুন করে আওয়ামী লীগ চান নাকি?
না, আওয়ামী লীগ আর চাবো, আওয়ামী লীগ তো দেশ থেকে পালাই গেছে, আওয়ামী লীগ তো আর আইতে পারবো না।
আইতে পারবো না। আচ্ছা যাক, এখন হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে সরকারে আসুক, আমরা শান্তিপ্রিয় দেশ চাই, কি বলেন?
না, এখন নতুন সরকার গঠন করলে এখন বাচ্চা এখন ভোট দিতে হইব। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক,
আমাদের দেশের মানুষ শান্তিতে থাকুক, দেশ শান্তিতে থাকুক, এটাই চাই, কি?
হ্যাঁ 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 ঠিক। টাকা হইলো আমার খুব ভালো হইলো।
তাই রিজিকের মালিক কে?
হ্যাঁ ভালো হইলো। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ।
জোরে। হ্যাঁ, এই আল্লাহ আপনার রিজিক পাঠিয়েছে। মুট করেন, মুট করেন, মুট করে ধরেন।
ধরছি।
আচ্ছা যা, খুশি আছে?
হ্যাঁ খুশি আছি।
আচ্ছা, এখন কত হচ্ছে, নামাজ কালাম কি পড়েননি?
নামাজ পড়ি, নামাজ পড়ি।
পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
17 ফরজ, 17 ফরজ, 4 ফরজ, গোসল 3 ফরজ, 3 ফরজ।
17 ফরজ। অজুতে, গোসলে, গোসলে কত ফরজ? 3 ফরজ। আমরা জুমার নামাজ পড়েননি?
হ্যাঁ জুমার নামাজ
জুমার নামাজ 2 রাকাত কি সুন্নত না ফরজ?
ফরজ, ফরজ।
ফরজ। তাহলে এখন থেকে কি করতে হবে?
সব নামাজই পড়তে হবে।
ও নামাজ পড়তে হবে।
সকল।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।